আটশো, নয়শো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টিও আইছে, কিন্তু আমার ঘরে কোনো ফ্রিজও নাই। শুধু একটা বাতি বারে চলে, একটা ঘরে চলে আর একটা ফ্যান চলে, এ দুইটা, আর কোনো কিছু না। আমার একটা প্রতিবন্ধী ফুল আছে, দুইটা পা নাই, এটি ব্যাগ বলেন না। এই ভিক্ষা করি গাইতে আমি এই দেশবাসীর জিগাই দেয়, কিন্তু আমার অনেক ক্ষতি করছে এই কারেন্ট।
আপনার বিল বিল কেমন আসে?
এ বিল এবার আইছে বলে তেরোশো তেরোশো টাকা দেয় না মানুষ নিয়ে আমি।
আগে কত আসতো?
গত মাসে আইছে চার হাজার, চার হাজার শতকরা আশি নব্বই পঁচানব্বইটি আইছে,
আপনি কয় মাসে বিদ্যুৎ বিল বাকি আছে?
এক কোনো বাকি নাই। আমি খুঁজে যে হইলো আমি বিলটা পরিশোধ করি প্রতিটা মাস, আমি সবগুলা বিল জমা রাখছি। কি লেগে এইসব কাহিনী করে তারা একটু জিগান। একা সরকারে প্রতি মাসে ডবল ডবল, এত কোনো খালাই যাক না, খালাই খালাই আমরা খালাই যেরম না এরম নিতে আসেন বিল দি। এটা ওরা প্রতিবাদ করবো কে? কিছু করলে কানেরা সরকারের দেখুন।
আপনি কি চান এই বিষয়ে, কি চান?
এ বিষয়ে আমি সমাধান চাই, ন্যায্য মুখ চাই, বিল কমান চাই, এটা আমি চাই। আর
রহিম।
জোরে।
দেশবাসী, সাধারণ জনগণ এবং এদেশের অভিভাবক যারা আছেন সকলের কাছেই আমাদের আবেদন, এদেশের সাধারণ জনগণের পক্ষ থেকে আমি আপনাদের কাছে অভিযোগ জানাইতেছি, আমাদের যে বর্তমান যে ফরিদগঞ্জের বিদ্যুৎ, এই বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ পল্লী বিদ্যুতের যে অনিয়ম এবং দুর্নীতি এবং ভুল তথ্য আদান প্রদান করা এবং মানুষের ভুল মিটারে রিডিং উঠা, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমি একজন আলেম মানুষ, আমার আটটা ফ্যান, একটা ফ্রিজ, ছয়টা লাইট, আমার প্রত্যেক মাসে বিল আসতো দুই হাজার, আড়াই হাজার, আর এখন আমার বিল আসে সাত হাজার, আট হাজার। মানে এটা কেন হয়? ওনাদের কাছে সমঝোতার জন্য গেলে ওনারা বলে যে আমরা এটা খরচ করছি। আমি এটার জন্য দেশবাসীর কাছে বিচার চাই এবং যারা এই দেশের রাজনৈতিক অঙ্গনে আছেন সকলের স্তর থেকে সকলের কাছে আমি বিচার দিয়েছি, আপনারা এটার বিষয়ে বিচার করবেন।
আপনার আপনার এই মাসে পল্লী বিদ্যুতের যে বিল আসছে না, কত টাকা আসছে
জি, আমার সাত হাজার টাকা আছে।
এই মাসে?
জি,
গত মাসে?
আরে অনেক বিল আইয়ে, অনেক বিল আইয়ে,
গত মাসেও সাত হাজার টাকার মতোই।
হ্যাঁ।
অনেক বিল আইয়ে।